অনেক রকমের বরফি বানিয়ে খেয়েছো, কিন্তু কোনো দিন কি আমের বরফি বানিয়ে খেয়েছো? না যদি খেয়ে থাকো তাহলে আমার রেসিপিটা একবার ফলো করে পাকা আমের বরফি বানিয়ে খেয়ে দেখো, দেখবে খেয়ে একেবারে অবাক হয়ে যাবে। এই বরফি খেতে এতটাই মজার। আর আমের বরফি বানিয়ে বহুদিন ধরে সংরক্ষণ করে খেতেও পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে আমার ভালোবাসা নতুন একটি পর্ব দেখার জন্য। তার জন্য আমি এখানে নিয়েছি চারটে পাকা আম। বরফি বানাবার জন্য আমটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব, দিয়ে সুন্দর করে মাড়িটাকে বের করে নেব। তার জন্য আমার ভিডিওটি টান না দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো যে বরফিটা আমি কেমন করে বানাচ্ছি। আর বরফিটা যদি ভালো লাগে ভিডিও দেখে, সেই ক্ষেত্রে বাড়িতে একবার ট্রাই করে দেখো। যদি তোমাদের খুবই ভালো লাগে তাহলে সেই ক্ষেত্রে আমাকে একটা কমেন্ট করে জানিও। বরফি বানাবার জন্য আমি আমের মাড়িটা একটা চামচ দিয়ে বের করে নিচ্ছি। আর খুব সব আমগুলোর আমি মাড়ি বের করে নিয়ে একটা মিক্সিং জার নিয়েছি। এরপরে জারের মধ্যে দিয়ে দেবো আমি আমের মাড়িগুলো। এরপরে ঢাকনা ঢেকে পেস্টটা করে নেব। পেস্টটা খুব সুন্দর করে করে নিতে হবে, আমের মধ্যে যেন কোনো দলা বেঁধে না থাকে। যেই কড়াইয়ের মধ্যে আমি বরফিটা বানাবো সেই কড়াইয়ের মধ্যে আমের মাড়িটাকে ঢেলে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ছোট্ট বাটির এক বাটি চিনি। আমটা খুবই মিষ্টি ছিল, তাই চিনির পরিমাণটা আমি খুব কম নিয়েছি। আর দিয়ে দিলাম যে বাটির মাপে চিনি নিয়েছি ওই বাটির মাপেই এক বাটি কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার না থাকলে না দিতেও পারো, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে খুব তাড়াতাড়ি বরফিটা বানিয়ে নেওয়া যায়, তাই আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি। এরপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর ওভেনের মধ্যে বসিয়ে দিয়ে উইসের সাহায্যে ভালোভাবে নাড়তে হবে। যদি হ্যান্ড উইস না থাকে সেই ক্ষেত্রে তোমরা লাকড়ি দিয়েও নেড়ে নিতে পারো, কিন্তু অনবরত নাড়তে হবে আর আঁচটাকে একটু লো টু মিডিয়ামে রাখতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি মতো লবণ, নিয়েছি ভাজা জিরের গুঁড়ো এক চামচ, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আবারও জাল করে নিতে হবে। আর যখন মশলাটা দিবে তখন কিন্তু আঁচটা বন্ধ করে দেওয়াটাই ভালো, নাহলে দেখবে তলায় লেগে গেলে সেই ক্ষেত্রে বরফিগুলো খেতে ভালো লাগবে না, আর তেতকুটে হয়ে যাবে, একটু তেতো তেতো ভাব চলে আসবে। তাই খুব সাবধানে কাজটা করতে হবে। নাড়তে নাড়তে দেখবে আমের কালারটা চেঞ্জ হয়ে যাবে, বরফির একটা কালার চলে আসবে, সেই ক্ষেত্রে নামিয়ে নিতে হবে। আর আমি একটু হাত দিয়ে চেক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে নামাবে। আর বরফিটা যে প্লেটের মধ্যে সেট করবে সেটার মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে দেখবে বরফিগুলো খুব সহজেই উঠে চলে আসবে। তার জন্য আমি একটা নিয়েছি স্টিলের প্লেট, দিয়ে প্লেটের মধ্যে অল্প তেল দিয়ে ভালোভাবে লাগিয়ে নিলাম।
এরপরে আমি আমের মাড়িটা প্লেটের মধ্যে ঢেলে সুন্দর করে একটা সেট করে নেব, দিয়ে ঠান্ডা করার জন্যে রেখে দেবো এক ঘন্টার মতো। এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সেট করে নিতে হবে, তাহলে দেখবে মাড়িটা চাড়িয়ে সুন্দর একটা সেট হয়ে গেছে। আর কোনো রকম ফ্রিজে রাখা যাবেই না, বাইরে রেখে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। বরফিটা ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি একটা ছুরির সাহায্যে বরফি আকারে শেপ দিয়ে নেব। আর কাটার আগে ছুরিটায় হালকা তেল ব্রাশ করে নিতে হবে, নাহলে লেগে যাবে, বরফিগুলো ভালোভাবে কাটা হবে না। দেখি বুঝতে পারবে তোমরা বন্ধুরা যে বরফিগুলো কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজার। আর আম শেষ হয়ে যাওয়ার আগেই একবার এই বরফি বানিয়ে বহুদিন ধরে রেখে খেতে পারবে পাকা আম দিয়ে। তাই বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার চ্যানেলটি একটা ফলো করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।